আই লিগের ম্যাচে নিজেদের ঘরের মাঠে Mohammedan Sporting 2-1 গোলে নেরোকা এফসিকে পরাস্ত করল। এদিন মোহামেডানের হয়ে দুটি গোল করেন ডেভিড এবং নেমসাঙ্গা। আজ প্রথম একাদশেই শুরু করেছিলেন ডেভিড। গোলরক্ষক পদম ছেত্রী চোট থাকার কারণে গোলে শুরু করেন বিয়াকা। তার ভুলেই একটি গোল হজম করতে হয় Mohammedan স্পোর্টিংকে। এদিন বেশ কিছু গোলের সুযোগ তৈরি করেও গোলে কনভার্ট করতে পারেনি সাদা কালো শিবির। আজকের জয়ের ফলে Mohammedan Sporting 11 ম্যাচ খেলে 27 পয়েন্ট নিয়ে লিগ শীর্ষে থাকলো। লিগের টেবিলে দ্বিতীয় স্থানে থাকা শ্রীনিধির থেকে 7 পয়েন্ট এগিয়ে থাকলো তারা। ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম মোহামেডান কর্মকর্তাদের সাথে, তারা কি জানালেন আজকে, চলুন শুনে নেওয়া যাক।
5টা গোলে হারলো তাতে কিছু যায় আসে না। সে 10 মিনিট আমরাও যখন কোনো যে ম্যাচটা লুজ করছি বা হেরে যাচ্ছি, তখন অপোনেন্ট এইরকমই ঝাঁপিয়ে পড়ে। এটা ঝাঁপানো স্বাভাবিক আছে। হ্যাঁ, ন্যাচারালি দেখা যাবে, কেন এখন তো একটু ব্রেক দরকার। আমরা কত ম্যাচ খেলেছি আমাদের ছেলে, সেটা বলো। 23টা ম্যাচ আমরা ওদিকে খেলেছি লিগের মধ্যে, তোমার ডুরান্ডের মধ্যে, তারপরে এখানে 11খানা, তো সব মিলিয়ে 44 ম্যাচ হয়ে গেছে। 44 ম্যাচ খেলার পরে প্লেয়াররা এই পারফরমেন্স আছে, এই রেস্ট একটু পেলে যার চোট আঘাত আছে তাদের একটু রিকভারি হবে। আমার মেন স্টপার একটু চোট আঘাতের মধ্যে পড়ে রয়েছে, তো এগুলো আমাদের জন্য সুবিধে হবে। আমার গোলকিপার, ফার্স্ট গোলকিপার আজকে ছিল না, একটু অসুবিধে হয়েছে। কেন সেই একটা গোলকিপার যে কনফিডেন্স হয়ে যায় খেলতে খেলতে, 10টা ম্যাচ কন্টিনিউ খেলেছে, এখন নতুন গোলকিপার আসতে গেলে একটু সময় লাগবে। তো ঠিক আছে, এরা খেলেছে, 3টে পয়েন্ট আমরা পেয়েছি, we are satisfied.
Improve করছে। এখন আমরা যে এতে এসছে যে পজিশনে, এখন 7 পয়েন্টের ডিফারেন্স আমরা রয়েছি। আশা করছি আগামী দিনও যেভাবে ম্যাচ খেলছে, প্লেয়াররা যেভাবে খেলছে, ধাপে ধাপে এইভাবে স্লোলি অ্যান্ড স্টাডি যেতে গেলে আমাদের লক্ষ্য যেটা আছে আমরা সফল করতে পারবো। না মিস, আজকে তো ভালো খেলেছে, এবার সমস্ত প্লেয়ারকে দেখছে, কিছু কিছু প্লেয়ার ইঞ্জারি ছিল, এবার ইঞ্জারির পর এবার তারা রিকাভারি হয়েছে। আগামী দিনে যেমনি আজকে আমাদের গোলকিপারের ইঞ্জারি ছিল, আমাদের সেকেন্ড গোলকিপার খেলেছে। তো এটা নিয়ে হয় খেলার মধ্যে এতগুলি ম্যাচেস খেলছে প্লেয়ার, আপস অ্যান্ড ডাউনস হতে পারে, কোনো প্লেয়ার ভালো খেলছে, কোনো প্লেয়ার কেন খেলতে খেলতে টায়ার্ডনেস চলে আসে, ইঞ্জারি চলে আসে। তো ডে বাই ডে ইমপ্রুভ করছে, আর কম্বিনেশন যে দিনকা দিন কম্বিনেশনটাও ভালো হচ্ছে। আশা করছি যেভাবে টিম খেলছে, আমাদের লক্ষ্য যেটা আছে ইনশাল্লাহ আমরা সফল হতে পারবো।
আমি তো বলেছিলাম 29 পয়েন্ট, কিন্তু আমরা চার্চিলে ড্র করে আমরা ঠিক জায়গায়, মানে যেটা টার্গেট ছিল সেটা ফিনিশ হয়েছে। এবারে ব্রেকের পরে যখন শুরু হবে, আবার নতুন করে শুরু হবে।
খুবই আনন্দ দিন, আগামীকাল বড় দিন, তাই এটা উপহার সাপোর্টারদেরকে। 3 পয়েন্টই পেয়ে খেলেছে টিমটা ভালো, অনেক গোল মিস হয়েছে, অনেক গোল মিস সেভ করেছে গোলকিপার। এনিওয়ে 3 পয়েন্টই মেন হচ্ছে 3 পয়েন্ট। 3 পয়েন্ট নিয়ে আমরা আজকে 27 পয়েন্টে শেষ করেছি। এখনও গ্রুপে টপে আমরা শেষ করলাম ফার্স্ট রাউন্ড। এরকম আমার মনে হয় ডিফিকাল্ট হবে না, টিম সন্দেহ থাকবে, কোনো অসুবিধা নেই। না না, ওটা অনেকদিন খেলিনি তো, হঠাৎ খেলেছে, ওরা একটা গোল তো পেয়েছে, এটা তো বড় জিনিস, একটা গোল তো পেয়েছে। গোল করার যার খিদেও একটা পেয়ে গেছে, যা দরকার ছিল। ওই তো 2 গোল হয়েছে বলে জিতলাম, নাহলে 1 গোল থাকলে তো জিততেই পারতাম না।